দূর থেকে যার নাম নিয়ে ছোট্ট এ দোয়াটি এগারো বার পড়বেন, সে আপনাকে পাগলের মতো ভালবাসবে। আপনি যেভাবে বলবেন সেভাবেই সে চলবে, তাই সে শুনবে। আপনাকে ছাড়া অন্য কোনো কিছু চিন্তা করতে পারবেন না। আমার মহিলা মা বোনদেরকে বলবো, যদি আপনার স্বামী দূরে থাকে অথবা কাছে থাকে, আপনি অবশ্যই এগারো বার পাঠ করবেন এই ছোট্ট দোয়াটি। আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে। যদি আমার মহিলা মা বোনদের অবাধ্য ছেলে সন্তান থাকে, যারা পড়াশোনা করে না, নামাজ রোজা করে না, মা বাবার কথা মতো চলে না, তাহলে আপনাদের অবাধ্য ছেলে মেয়েদের দিকে তাকিয়ে এবং তাদের নাম নিয়ে আপনারা এগারো বার পাঠ করবেন তারা যদি দূরে থাকে। এবং আপনাদের যদি অবাধ্য মালিক থাকে, যারা আপনাকে দেখতে পারে না, আপনি কাজ করেন, আপনার বেতন দেয় না, তাহলে আপনার মালিকের নাম নিয়ে আপনি এগারো বার এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। এবং আপনার যত ভালোবাসার মানুষ আছে, আপনি চাচ্ছেন ভালোবাসা যাতে আরো গভীর হয়, আরো বেশি ভালোবাসা বেড়ে যায়, তাহলে আপনি তার নাম নিয়ে শুধুমাত্র এগারো বার এই ছোট্ট কোরআনি দোয়াটি পড়ুন। ইনশাআল্লাহ আল্লাহর তরফ থেকে আল্লাহ তাআলা মহাব্বত ভালোবাসা সৃষ্টি করে দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই দোয়াটি খুবই শক্তিশালী কোরআনি দোয়া। সর্বপ্রথম আপনাদেরকে স্মরণ রাখতে হবে, সাবধান, কোরআনি দোয়া কিন্তু কখনো গুনাহের কাজের মধ্যে ব্যবহার করা যায় না। আপনি কাউকে ক্ষতি করার জন্যে, কাউকে নষ্ট করার জন্যে এই আমলটি করতে পারবেন না। কোরআনি আমল হচ্ছে মানুষের ভালোর জন্যে। যেই ভালোবাসাগুলো আল্লাহ রব্বুল আলামিন জায়েজ করে দিয়েছেন, হালাল করে দিয়েছেন, এই ভালোবাসার ক্ষেত্রে আপনারা এই ছোট্ট আমলটি শ্রেষ্ঠ এবং খুবই শক্তিশালী আমলটি করতে পারেন। যেমন আমার অনেক মহিলা মা বোনেরা খুব কষ্টে জীবন যাপন করছে, স্বামী ভরণ পোষণ দেয় না, ভালো একটা কথা বলে না, খোঁজ খবর নেয় না। আমার মহিলা মা বোনেরা স্বামীর জন্য আমলটি করবেন। যত ভালোবাসাগুলো আল্লাহ জায়েজ করে দিয়েছে ছেলে মেয়ের জন্যে, মালিকের জন্যে, ভালোবাসার মানুষের জন্যে আপনি আমলটি করবেন। এবং যদি আপনি যাকে বিবাহ করতে চান, বিবাহের উদ্দেশ্যে আপনি এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। নামটা নিয়ে এগারো বার পাঠ করবেন, তাহলে সে আপনার কথা মতো চলবে, আপনার কথা তার মনের মধ্যে পড়বে, সে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য রাজি হয়ে যাবে ইনশাআল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সব রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ বলেছেন, এমন কোন বিষয় নাই যে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দেয় নাই। সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আমার আল্লাহ রাব্বুল আলামিন আরো সুন্দর করে বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ যা কিছু নাজিল করেছে প্রত্যেকটি রোগের শেফা, ঔষধ, চিকিৎসা, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, পবিত্র কোরআনুল কারীম আল্লাহ নাজিল করেছেন মুমিনদের জন্য, মুক্তির জন্য, হেদায়েতের জন্য, ঔষধের জন্য, সব কিছুর জন্যে, সকল সমস্যা সমাধানের জন্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে নাজিল করেছেন। আজকে এই শ্রেষ্ঠ আমলটি আপনারা কিভাবে করবেন শুনুন। আমি যেভাবে আমলটির কথা বলে দেব ঠিক সেভাবে আমলটি করবেন। আমার ভাই এবং মহিলা, মা ও বোনেরা সকলে এই আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। দিন অথবা রাত যেই কোনো সময় আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। সর্বপ্রথম আমলটি করতে হলে আমার মহিলা মা বোনেরা পবিত্র হতে হবে। অসুস্থ থাকাকালীন এই আমল করতে পারবে না। এবং পুরুষরা যেই কোনো সময় স্ত্রীর জন্যে, ছেলে মেয়ের জন্যে এবং ভালো ভালোবাসার জন্যে অবশ্যই করতে পারে, যে ভালোবাসাগুলো আল্লাহ জায়েজ করে দিয়েছেন। এবং শত্রুকে জয় করার জন্যে, শত্রু যাতে শত্রুমি না করে এই জন্যে আমলটি করতে পারেন। আপনার শত্রু আপনার আর ক্ষতি করতে পারবে না, এই জন্যে আমলটি করতে পারেন। যখনই সুযোগ পাবেন আমলটি আপনি করবেন কিভাবে শুনুন। সর্বপ্রথম আমলটি করতে হলে দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন সর্বপ্রথম ওযু করবেন, সুন্দর করে পরিপাটি হবেন। মনে রাখবেন, অজুর শুরুতে কিন্তু বিসমিল্লাহ পাঠ করতে ভুলবেন না। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি ওযু করলো কিন্তু বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে ওযু করলো না, তার ওযুটা পরিপূর্ণ হলো না। এই জন্য ওযু করেছেন, ওযুর শুরুতে পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওযু শুরু করবেন। সুন্দর করে ওযুটা করার পর আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন আকাশের দিকে তাকিয়ে। এভাবে যদি আকাশের দিকে তাকিয়ে কালেমায়ে শাহাদাতটা পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার বান্দা বান্দির জন্য আটো জান্নাতের দরজা খুলে দাও, সে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে জান্নাতের মধ্যে মৃত্যুর পরে প্রবেশ করবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য ওযু করার পর সুন্দর করে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। তারপর আপনি সুন্দর একটি জায়গাতে আপনি দাঁড়িয়ে যাবেন দুই রাকাত নফল নামাজ পড়ার জন্য। একটি নিয়মে আপনি যায় নামাজের মধ্যে দাঁড়িয়ে নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবার বলছি, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তটা বেঁধে প্রথমে সানা পাঠ করবেন, তারপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন, তারপর অন্য যে কোনো একটি সূরা পড়বেন। সূরা পড়ে আপনি রুকুর মধ্যে চলে যাবেন। রুকুতে গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম পাঠ করবেন, তারপর সাজদায় চলে যাবেন, সেজদা করবেন, সেজদা করে আপনি উঠে যাবেন দ্বিতীয় রাকাতের জন্য। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি আলহামদু সূরাটা পড়বেন, পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন। দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা পড়বেন ইনশাআল্লাহ। তারপর রুকু সাজদা সবকিছু করে এভাবে আপনি সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মানে দুই রাকাত নফল নামাজ যেভাবে পড়ে ঠিক সেভাবে আপনি দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। এই দুই রাকাত নফল নামাজ আদায় করার পরে বসে আপনি আমলটি করবেন।
যদি আপনি মহিলা মা বোন স্বামীর জন্য আমলটি করেন অথবা স্বামী স্ত্রীর জন্য আমলটি করেন, এই আমলটি করে আপনার স্বামীর চেহারার দিকে তাকিয়ে দোয়াটি পাঠ করবেন। আমার মহিলা মা বোনেরা এই আমলটি করে দোয়াগুলো পড়ে স্বামীর চেহারার দিকে অথবা ছেলে মেয়েকে যদি বাধ্য করতে চান, পড়াশোনা ঠিক মতো করুক চান, তাহলে ছেলে মেয়ের দিকে তাকিয়ে আমলটি করবেন। তারা যদি দূরে থাকে আপনার নাম দিয়ে আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। চেহারার দিকে যদি তাকিয়ে আপনি পাঠ করা সম্ভব না হয়, আপনি নাম দিয়ে আপনি আমলটি করুন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আপনি আমলটি করবেন কিভাবে শুনুন। দুই রাকাত নফল নামাজ পড়ে সুন্দর করে যেভাবে নফল নামাজ পড়েন, দুই রাকাত নফল নামাজ পড়বেন যেভাবে বলে দিয়েছি। নফল নামাজ পড়ে এক নম্বরে এগারো বার আপনি ইস্তিগফার পাঠ করবেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য এগারো বার ইস্তিগফার পাঠ করবেন। এভাবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি এগারো বার পর্যন্ত ইস্তিগফার পাঠ করবেন। এই ইস্তিগফার পাঠ করলে অনেক লাভ। আল্লাহ বলেছেন ফাকুল তাস্তাগফিরু রাব্বাকুম, আল্লাহ সঙ্গে সঙ্গে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। আল্লাহ আসমান থেকে রিজিক পাঠাবে, ধন সম্পদ দিবে, ছেলে মেয়ে না থাকলে ছেলে মেয়ে দিবে, এবং যা প্রয়োজন আল্লাহ তাই দিবে, এবং জান্নাতে প্রবেশ করাবে। জান্নাতের নহর থেকে আল্লাহ পানি পান করাবে। ইস্তেগফার পাঠ করলে ধনী বানিয়ে দিবে। এই জন্য সুন্দরভাবে আপনি এগারো বার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দুই নম্বরে এগারো বার নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। যদি পারেন দুরূদ ইব্রাহিম পড়বেন, এটা সবচেয়ে শ্রেষ্ঠ দুরূদ। আপনি দুরূদ ইব্রাহিম একবার যদি পড়েন নবীজির রওজায় আপনার নামটা চলে যায়, নবীজি আপনার জন্য রহমতের দোয়া করে দেয়, আপনার জীবনটাকে আল্লাহ ধন্য করে দিবে। আপনি দোয়াটি পাঠ করতে পারলে, দুরূদরা যদি সুন্দর করে পাঠ করতে পারেন, আপনি দুরূদ ইব্রাহিম পারলে দুরূদ ইব্রাহিম এগারো বার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরূদ ইব্রাহিম এগারো বার পাঠ করবেন। দুরূদ ইব্রাহিম যদি বড় হয়ে যায় কোনো সমস্যা নেই, যে কোনো ছোট্ট দুরূদ পাঠ করলেও চলবে এগারো বার। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নম্বরে কালিমে তয়্যিবাটা এগারো বার পাঠ করবেন। যদি আপনি একবার কালিমে তয়্যিবা পাঠ করেন, আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকে, দুলতে থাকে, আপনার দোয়া কবুল হওয়ার আগ পর্যন্ত, নিষ্পাপ হওয়ার আগ পর্যন্ত। এগারো বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ দশ বার পড়বেন। এগারো বারের সময় পুরোটা কালেমা একবার পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চার নম্বরে যেই দোয়াটি পাঠ করলে পাগলের মতো আপনাকে ভালোবাসবে, আপনি যা বলবেন তাই শুনবে, এই কোরআনি দোয়াটি আপনি পাঠ করবেন এগারো বার। যদি আপনার স্বামী কাছে থাকে তাহলে স্বামীর চেহারার দিকে তাকিয়ে দোয়াটি পাঠ করবেন। যদি আপনার স্বামী দূর দূরান্ত থাকে তাহলে আপনার স্বামীর নামটা নেবেন, স্বামীর মা বাবার নামটা নেবেন এবং স্বামীর নাম নিয়ে আপনি পাঠ করবেন। স্বামীর মা বাবার নামটা নেবেন, যে স্বামীর মানে আপনার শ্বশুরের নাম এবং শাশুড়ের নাম নিয়ে বলবেন তাদের ছেলে আমার স্বামী উমুকের জন্য আমলটি করতেছি, মানে নাম নিবেন আর কি। মনে করেন আপনার স্বামীর নাম যদি আব্দুল কুদ্দুস হয়, আপনার শ্বশুরের নাম যদি আব্দুর রহিম হয়, যে আব্দুর রহিম এবং সকিনা যদি আপনার শাশুড়ির নাম হয়, আব্দুল আব্দুল কুদ্দুস মানে আব্দুর রহিম বা আব্দুল কুদ্দুসের এবং সকিনার ছেলে, মানে আব্দুল কুদ্দুস এবং সকিনার ছেলে ইকবাল আমার স্বামীর জন্য আমলটি করতেছি। আব্দুল কুদ্দুস এবং সকিনার ছেলে ইকবাল আমার স্বামীর জন্য আমি আমলটি করতেছি, এ নামটা নেবেন এভাবে।
অথবা আপনার যদি কোনো শত্রু থাকে, শত্রুর মা মা বাবার নামটা নিয়ে শত্রুর নামটা নেবেন যে তার জন্য আমলটি করতেছি, সে যাতে আমার শত্রু আমি না করে। এবং আপনি যদি কোনো অফিসের বসের জন্য আমলটি করেন, অফিসের বসের মা বাবার নামটা নিয়ে তাদের ছেলে অফিসের বসের নামটা নেবেন, অফিসের বসের জন্য, আমার বসের জন্য আমি আমলটি করতেছি। অথবা যদি কোনো মা বাবা আমলটি করেন ছেলে সন্তান যাতে ভালো করে লেখাপড়া করে তাদেরকে বাধ্য করার জন্যে, তাহলে আপনারা আপনার নাম আপনার স্বামী মানে আপনাদের স্বামী স্ত্রীর নাম নেবেন যে আমাদের ছেলে, স্বামী স্ত্রীর নাম নিয়ে আপনি বলবেন আমাদের ছেলে অমুকের জন্য আমলটি করতেছি। এভাবে আপনি যাকে ভালোবাসতে মানে আপনাকে ভালোবাসুক সেটা চান, আপনার ভালোবাসায় পাগল পাড়া বানাতে চান, আপনার কথা মতো চলুক সেটা চান, বাধ্য হোক সেটা চান, তাহলে আপনি তার মা বাবার নাম নিয়ে ওর নাম নেবেন যে ওর জন্য আমি আমলটি করতেছি। তাহলে আশা করি খুব সুন্দর করে এই আমলটি আপনারা শিখতে পেরেছেন। এই এভাবে আপনি নামটা বলে তারপরে এগারো বার দোয়াটি পড়বেন। সে যদি কাছে থাকে চেহারার দিকে তাকিয়ে আপনি দোয়াটি পড়বেন, দূরে থাকলে নামটা নিয়ে সুন্দর করে আপনি কল্পনা করবেন। আপনার স্বামীর জন্য আমলটি করলে স্বামীর চেহারাটা, আর ছেলে মেয়ের জন্য আমলটি করলে ছেলে মেয়ের চেহারাটা, এবং যদি মালিকের জন্য আমলটি করেন, মালিক বেতন দেয় না, অনেক মানে খারাপ ব্যবহার করে, কল্পনা করে মালিকের চেহারার কল্পনা করে আপনি এই দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। কোন দোয়াটি আমি বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে পাঠ করুন, এই দোয়াটি পাঠ করবেন এগারো বার। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আবার পড়ুন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আবারও বলছি, ওয়া আলকাইতু, আবারও ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আশা করি আপনারা সুন্দর করে পাঠ করতে পেরেছেন। এই দোয়াটি এগারো বার পাঠ করে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, যার জন্য আমলটি করেছেন যে আল্লাহ তার জন্য আপনি দোয়া করবেন এভাবে, আল্লাহুম্মা আমিন বলে তিনবার বলবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আল্লাহর কাছে আপনি বলবেন কি জন্য আমলটি করেছেন। সব কিছু বলার পরে আপনি বলবেন, আল্লাহ নবীজির উসিলায় আমার এই দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন এই আমলটি। যদি আপনারা দোয়াটি না পারেন আমাকে বলবেন, আমি কমেন্ট বক্সের প্রথম কমেন্টসের মধ্যে পিন করে দেব। আপনি দেখতে পারেন কমেন্ট বক্সের প্রথম কমেন্ট কমেন্টসের মধ্যে পিন করে দিয়েছি এই দোয়াটি, আপনারা পড়বেন ইনশাল্লাহ। যদি না পারেন আমাকে বলবেন। আর যারা যারা অনুমতি চান যে হুজুর অনুমতি দিবেন এই আমলটি করার জন্যে, আপনারা যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখবেন তারা অনুমতি পেয়ে গিয়েছেন। তাদের জন্য আমি প্রাণ খুলে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যারা যারা আমিন লিখবে কমেন্ট বক্সের মধ্যে এবং ভিডিও থেকে লাইক দিবে তাদের জন্য আমি খাস করে দোয়া করলাম, আমলটি করে যাতে খুব দ্রুত উপকৃত হয়, তাদের দুঃখ কষ্টগুলোকে দূর করে দিও, মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করে দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।